যে যেখান থেকে আমাদের আজকের এই ছোট্ট লেসনটি দেখছেন, সবাইকে Trust আইএলটিএস অ্যান্ড কনসালটেন্সির পক্ষ থেকে অভিনন্দন। লেসনটি খুবই ইজি এবং খুবই ছোট, হয়তো আমরা খেয়ালই করছি না, বাট এটার ইউজ অনেক বেশি। এখানে এই লেসনে দুই চারটি আমরা কমন ভুল করে থাকি, সেটি নিয়েও ডিটেলস আলোচনা করব এবং এই লেসনের থ্রুতে প্রচুর ইংরেজি সেন্টেন্স যারা স্টার্টার আছেন, বিগিনার আছেন, করতে পারবেন এবং অনেক বেশি বেটার ফিল করবেন, যে মনে হবে যে প্রায় ইংরেজির মনে ফিফটি সিক্সটি পার্সেন্ট শিখে নিয়েছে। স্ট্রাকচারটি শুরু হবে দেয়ার। দেয়ার নিয়ে ডিটেলস আলোচনা করলে আপনারা দেয়ার হচ্ছে introductory there as a subject হিসাবে বসে, আমি সেই দিকে আজকে খুব যাচ্ছি না। তার সাথে দুটি সময় আমি যোগ করে দেওয়ার চেষ্টা করব। ইজ আর হলে সেটা বর্তমান বোঝাবে এবং ওয়াজ ওয়ার হলে সেটা অতীত বা পাস্ট বোঝাবে। সো এখানে এমনিতে ইজ আর এর মিনিং নর্মালি আমরা বলি হয়, কিন্তু এই দেয়ারের সাথে ইজ এবং আর যোগ হলে সেখানে আর হয় হবে না, সেখানে মিনিংটা হয়ে যাবে আছে। নর্মালি দেয়ার মানে তো আমাদের জানা আছে সেখানে, সো সেটা আমরা এইভাবে বলি I go there, আমি সেখানে যাই। কিন্তু there as a subject, সেখানে আর দেয়ারের মিনিং সেখানে হবে না, এখানে দেয়ারের এক্সাক্ট মিনিং হবে না, এজ এ সাবজেক্ট সে বসবে এবং ইজ এবং আর সেটা সিঙ্গুলার প্লুরাল নিয়ে আরো কাজ করবেন, সেইখানে আছে মিনিং হবে। আর আছে যখন আমরা বললাম, আছে সাথে দেখেন একটা আছে, I have a mobile phone, আমার একটি মোবাইল ফোন আছে, তার মানে হ্যাভ এর মানে হচ্ছে আছে। এই ক্ষেত্রে বা লেসনটি এইভাবে বলা হয় যে মালিকানা যদি বোঝায়, আপনি নিজে ওনার হন, তাহলে I have বলবেন। আর যখন অবস্থানগতভাবে আছে তখন সেটাকে আমরা there is দিয়ে বলবো। যেমন সিলেটে দুটি স্টেডিয়াম আছে, there are two stadiums in Sylhet. সিলেটে যদি আমরা বলি একটি চা বাগান আছে, ইন সিলেট দেবো, there is a tea garden in Sylhet, অথবা there are many tea gardens in Sylhet, ঠিক আছে? তো এই দেখেন স্ট্রাকচারটা শুরু করলো আমরা দেয়ার দিয়ে অ্যাজ এ সাবজেক্ট, তারপরে সেখানে is are. So is আর নিয়ে একটু সিঙ্গুলার প্লুরাল আপনারা আলোচনা করবেন। ইজ এবং আর সেটা ডিপেন্ড করবে, যদি দেয়ার আর মেনি স্টুডেন্টস বলি তখন আর হবে, আবার যদি বলি there is তখন এ হবে, স্টুডেন্টের এস বাদ দিয়ে যাবে, there is a student in the class, তখন আপনার ইজ হবে। আর যখন আছে থেকে আমরা ছিল বলবো, যেমন আমরা যদি বলি বাংলাদেশে অনেক নদী ছিল, there were many rivers in our বা ইন বাংলাদেশ, বাংলাদেশে অনেক নদী ছিল। আমাদের এলাকায় অনেক খেলার মাঠ ছিল, there were many playgrounds in my local area. স্কুলের সামনে একটা বিরাট প্লেগ্রাউন্ড ছিল, there was a big playground in front of school, হয়তো নতুন বিল্ডিং এর কারণে সেটা আর নেই। সো এইভাবে যখন আমরা আছে বুঝাবো তখন আমরা there is বা দেয়ার আর সিঙ্গুলার প্লুরাল হবে, সেখানে একটু সময় দিলেন।
আর যখন আমরা ছিল বুঝাবো তখন দেয়ার ওয়াজ বা দেয়ার ওয়ার হবে। এবার কিছু কমন এক্সাম্পল আছে, আমরা একটু প্র্যাকটিস করি। There are two famous shrines in Sylhet. সিলেটে দুটি বিখ্যাত মাজার আছে। There are some significant features in the chart. Task one use করি, তার মধ্যে কিছু সিগনিফিক্যান্ট ফিচার আছে। There are lots of tourist place in Sylhet. সিলেটে অনেক টুরিস্ট প্লেস আছে। There are different types of sports in our country. আমাদের দেশে অনেক ধরনের স্পোর্টস আছে। There are two types of animal. দুই ধরনের অ্যানিম্যাল আছে। There is no need to overstate মানে বাড়িয়ে বলার দরকার নেই। There are different types of flower in the garden. বাগানে ডিফারেন্ট টাইপস অফ ফ্লাওয়ার আছে। There is a question to you. আপনার কাছে একটি প্রশ্ন আছে। There are some easy ways to solve this problem. এই প্রবলেম সলভের জন্য কিছু ইজি সমাধান আছে। There is a T V at the corner. Corner এটা টিভি আছে। সো এইভাবে এইভাবে আপনি চাইলে আরো সেন্টেন্স মেক করতে পারেন এবং সেন্টেন্স যত বেশি মেক করবেন আপনার বই স্ট্রাকচারটি তত স্ট্রং হবে। অ্যান্ড আপনি আরেকটি কাজ করতে পারেন, এগুলো দিয়ে যদি একটু কোয়েশ্চেন করেন তাহলে আপনার কনভারসেশন হয়ে যাবে। যদি বলেন are there many shopping malls in Sylhet, সিলেটে কি অনেক শপিং মল আছে, তখন রিপ্লাই বলেন yeah, there are many shopping malls in Sylhet. যদি বলেন সিলেটে কি অনেক আইএলটিএস সেন্টার আছে, বললেন are there many I E L T S centers in Sylhet, there are lots of I E L T S center in Sylhet. এভাবে আপনি কোয়েশ্চেন আনসার করলে তাহলে ওই স্ট্রাকচার যখনই শিখলেন, পাশাপাশি এটা যখন কনভারসেশন বা কথার মধ্যে নিয়ে যাবেন তখন আর কিন্তু চাইলেও আপনি বলতে পারবেন না বা আপনার বলার সুযোগ থাকবে না। বা ইউজ করলে যেটা হয় কি, আমরা যখন কন্টিনিউ ইউজ করি সেটা আসলে ভুলে যাওয়াটা কঠিন হবে। তো ঠিক একইভাবে যখন ওয়াজ ওয়ার দিয়ে আমরা করব, সেখানে দেখেন ও দেয়ার ওয়াজ মানে ছিল, বা দেয়ার ওয়ার মানে প্লুরাল হলে ছিল। এখানে এক্সাম্পল আছে, There was a rapid increase in the chart, task ওয়ানে ব্যবহার করি, দ্রুত ইনক্রিজ ছিল। There were some significant features, ওইটা পাস্ট টেন্সে। হ্যাঁ, there was a question to you, আপনার কাছে একটা প্রশ্ন ছিল। There are different types of sports in our local area in our childhood, চাইল্ডহুডে different types of sports ছিল। There are lots of rivers and canals in our country once upon a time, আমাদের দেশে একসময় নদী নালা প্রচুর ছিল। There was a popular shopping mall in Sylhet, একটা পপুলার শপিং মল ছিল। There were many wild animals in Sundarban, সুন্দরবনে অনেক ওয়াইল্ড অ্যানিম্যাল ছিল। There was a upward trend in the chart, চার্টের মধ্যে এটা ইনক্রিজ ট্রেন্ড ছিল। There was a problem in my speaking, আমার স্পিকিং এ প্রবলেম ছিল। There were lots of students in our school, আমাদের স্কুলে অনেক স্টুডেন্ট ছিল। এই যে আমরা বারবার এগুলো যদি প্র্যাকটিস করি, আমার মনে হয় এই জায়গাটা আমাদের অনেকটাই আমরা সমাধান করতে পারবো এবং সেটার জন্য স্ট্রাকচারটি আমরা একটু ভালো করে বুঝি। শুরু হয়েছে দেয়ার দিয়ে এবং তার সাথে ইজ আর হলে আছে হবে, হয় না হয়, এবং সেখানে যদি ওয়াজ ওয়ার আমরা যোগ করি তাহলে হবে ছিল।
তারপরের অংশ দিয়ে সেন্টেন্সটা আমরা বিল্ড করব। কিছু এক্সাম্পল দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কাজ হচ্ছে এটা দিয়ে কোয়েশ্চেন আনসারে নিয়ে যাবেন। যদি বলি আমি যেমন were there lot of students in our school, এই তো কোয়েশ্চেন হয়ে গেল। তারপরে ডাব্লিউএইচ নিতে পারেন, how many students were there. So এইভাবে যদি কোয়েশ্চেন আনসার প্রথমে স্ট্রাকচারটি এস্টাবলিশ করেন, তারপরে যখন স্ট্রাকচারটি আপনার এস্টাবলিশ হবে চেষ্টা করলেন এটাকে কনভারসেশনে নিয়ে যাওয়ার, অ্যান্ড হোপফুলি এটা দিয়ে আপনি চমৎকার ইংরেজি তৈরি করতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।